ঘটনার পর এক বছর কেটে গেছে, অভয়ার নাম হয়ে উঠেছে বিদ্রোহেরই দ্যোতক। কিন্তু এই এক বছর পরেও এই বিচার সম্পূর্ণ হয়নি, বরং পরিকল্পিতভাবে এই বিচারকে একটি কানা গলির মধ্যে ঠেলে দেওয়া হয়েছে। কায়েমি স্বার্থ, তারা পরস্পর হাত ধরাধরি করে আজকের এই অভয়ের বিচারকে অন্ধকারের মধ্যে ঠেলে দিচ্ছে। আমরা কি দেখলাম, চার দিনের মধ্যে পুলিশ যে তদন্ত করেছিল, তারপরে প্রায় এক বছর ধরে সিবিআইও সেই একই তদন্তের এবং পর্যবেক্ষণ বজায় রাখলো। আমাদের বুঝতে অসুবিধা হয়নি তদন্ত চলাকালীন যেভাবে গুরুত্বপূর্ণ ঘটনাগুলিকে উপেক্ষা করা হয়েছে, যেভাবে বিভিন্ন মানুষকে যাদের প্রতি আমাদের সন্দেহ ছিল, অভয়ার বাবা মা যাদের প্রতি সন্দেহ প্রকাশ করেছিলেন, তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদটুকুও করা হয়নি। দিনের পর দিন সেই বাবা মা প্রশাসনের কাছে, পুলিশের দরজায় দরজায় ঘুরেছেন, রাজপথে মিছিল হয়েছে, দ্রোহের গান হয়েছে, প্রতিবাদ হয়েছে, কিন্তু কায়েমি স্বার্থ এখানে অনড়। তারা যে কোনো উপায়ে চেয়েছে এই ঘটনাকে ধামাচাপা দিতে, কারণ এই ঘটনা প্রকাশিত হলে রাজ্য প্রশাসনের এক কুৎসিত কদর্য রূপ মানুষের সামনে প্রকাশিত হবে, আর তাকে সহায়তায় করছে সিবিআই। সিবিআই এখানে নেমেছে রাজ্য সরকারের ত্রাতা হিসেবে। আজ এক বছর পরে সিবিআই যেখানে এক একটি মাত্র চার্জশিট দাখিল করেছে এবং গত চার মাস ধরে তারা শুনিয়ে যাচ্ছে সাপ্লিমেন্টারি চার্জশিট দেবে, আজ পর্যন্ত সেই সাপ্লিমেন্টারি চার্জশিট দেয়নি। আর এই অবস্থাতে মানুষের মনের মধ্যে সন্দেহ আরো তীব্র হচ্ছে যে একমাত্র পথে না নামলে, গলার আওয়াজকে তুঙ্গে তুলে না নিয়ে গেলে অভয়া বিচার পাবে না। আজ তাই আমরা পথে নেমেছি, আজ তাই আমরা মানুষের মধ্যে এই মোমবাতির আলো দ্রোহের আগুন জ্বালিয়ে তুলুক, এইটাই আমাদের একমাত্র কাম্য।